গুড মর্নিং, কেমন আছেন সবাই? suvokaberi নতুন আরও একটি vlog apnader স্বাগত জানাই। আজ বুধবার, এখন বাজে ওই সকাল দশটার মতো। আর আজ আমাদের নতুন ঘরের গ্রিল লাগাতে এসেছে। বেশ কয়েকদিন ধরে যার কাছে গ্রিলটা করতে দেয়া হয়েছে ওনাকে ফোন করে করে উনি গ্রিল লাগাতে না আসায় আমরা বিরক্ত হয়ে তো ওনাকে ফোন করা ছেড়েই দিয়েছিলাম। তো আজ সকালে দেখি উনি নিজেই আমাকে ফোন করে বলল যে আজ গ্রিলগুলো লাগাতে আসবে। আজ মনটা বেশ খুশি, আমার নতুন ঘরে আজ গ্রিল লাগানো হচ্ছে। তাই ওদিকে আমার হাতের সব কাজ ফেলে এখন বাইরেই দাঁড়িয়ে আছি। সকালে আলু ভেজেছিলাম মুড়ি খাওয়ার জন্য, তবে বাড়ির সকলের টিফিন হয়ে গেলেও আমার এখনো সকালের টিফিন খাওয়া হয়নি। আর এনারা আসতে সবাইকে একটু চা করে দিয়েছিলাম, ব্যাস তারপরে আর রান্নাঘরের দিকে যাওয়াই হয়নি। দুপুরের রান্না বান্নারও এখনো কিছু জোগাড়জাত হয়নি। আগে এদিকের এই কাজগুলো শেষ হোক, তারপরে টিফিন খেয়ে যাব রান্নাঘরে। আমাদের বাড়ির সামনের একটা গাছ রয়েছে, এটা কি গাছ আমি জানি না, তবে এই গাছের ফুলটা বেশ ভালো লাগে দেখতে। আর ওই গাছে অনেক ফলও হয়ে আছে, আবার ওই ফলও নাকি খায়। যাই হোক, এই ফুলটা এখন আমাদের ঠাকুর মন্দিরের পিছনের দেয়ালটাতে লাগানো হবে। আমার ছোট ননদ ফুলটাতে একটা দড়ি পরিয়ে দেয়ালের পিঁড়েকে লাগিয়ে দিয়েছে। আর বাড়ির সামনে আমাদের শাটার লাগানো হচ্ছে। এটা যেহেতু আমরা দোকান পারপাসে ব্যবহার করব তাই শাটার লাগানো হয়েছে। এখন মোট আমরা চারটে গ্রিল করেছি, বাড়ির সামনের দরজা, পিছনের দরজা আর দুটো জানালা। এখনো তো অনেক কাজই বাকি আছে, ধীরে ধীরে সব কমপ্লিট করতে হবে। তো সব গ্রিলগুলোই লাগানো হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। তো ওনারা তো এবারে চলে যাবে, ওনাদের টাকাটা এবারে দিয়ে দিই। আমাকেও এবারে ঢুকতে হবে রান্নাঘরে। তো এখন বাজে প্রায় দুপুর একটার মতো। ওদিকে রান্না বান্না সেরে রান্নাঘরটাকে পরিষ্কার করেই চলে এসেছি আবার আমার নতুন ঘরের গ্রিলগুলোকে দেখতে। মানে কি যে ভালো লাগছে যে কি বলবো, গ্রিলগুলো লাগাতে ঘরটা সত্যি একদম অন্যরকম লাগছে। তবে আমাদের ভোলুর এবারে একটু অসুবিধা হবে আমার এই ঘরে ঢুকতে, মানে শাটারটা তো এখন বেশিরভাগই সময় বন্ধ থাকবে, এদিক থেকে ও ঢুকতে পারবে না। তবে পিছনের দরজাটা তো প্রায় সময় খোলা থাকবে, ওখান থেকেই ওকে ঢুকতে হবে। তবে আর এই কটা দিন এবারে এক এক করে ঘরটা কমপ্লিট হয়ে গেলে তখন ও তো আর এই ঘরে ঢুকতেই পারবে না। তো এখন বাজে ওই বিকাল পাঁচটার মতো। আজ বিকালে ঘুম থেকে উঠেই শুরু করেছি ঘর গোছাতে। শুভ একটু পরেই বাড়ি চলে আসবে, আজ ওর মর্নিং ডিউটি ছিল। তো ও বাড়ি আসার আগেই ঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে রাখছি, যাতে ও এসে ঘরের কোনো জিনিসপত্র অগোছালো আছে সেটা যেন না দেখে। আর তাছাড়া সপ্তাহের একটা দিনই আমি ঘরটাকে একটু সময় বের করে গুছিয়ে রাখি, কারণ বৃহস্পতিবার শুভর অফ ডে, তো বাড়িতেই থাকবে। তাই আগের দিনেই ঘরটাকে পরিষ্কার করে একটু গুছিয়ে রাখি, কারণ সারা সপ্তাহের এই গোছানো ঘর আমি মেনটেন করে চলতে পারি না। এদিককার জিনিস ওদিকে, ওদিককার জিনিস এদিকে, সব ছড়ানো ছিটানো হয়ে থাকে।
খাওয়ার জলটাও আজ শেষ হয়ে গেছে, কালকে আবার একটা জল দিয়ে যেতে বলতে হবে। সকালে অনেক জামা কাপড়ও কেচেছিলাম, সেগুলোও গোছানো হয়নি, ওইগুলোও সব গুছিয়ে যে যার জায়গায় সব রেখে দিই। কাজের ভেজালে আর মনেই থাকবে না। একটা জলের বোতল ফ্রিজে আগে রেখে দিই, ডিপ ফ্রিজেই রাখলাম, কারণ শুভর আর বেশি দেরি নেই আসতে, আর এসেই তো ও আগে ঠান্ডা জল চাইবে। আজ সকালে কলের জলও তোলা হয়নি, তো ও বাড়ি এলে একসাথেই কলে যাব, তাহলে একেবারে অনেকটা জলই আনতে পারবো। যাই হোক চলুন, এখনকার মতো মোটামুটি কাজ শেষ। সকালে আজ বাইরে গ্রিল লাগানো দেখবো বলে দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকটাই সময় নষ্ট করেছিলাম, তাই এই কাজগুলো সব এখনই করতে হলো। সে যাই হোক, সেটা কোনো ব্যাপার না, তখন সেটাও দরকার ছিল। তো এখন বাজে ওই সন্ধ্যা সাড়ে ছটার মতো। শুভ বাড়ি এসেছে ওই ছটার দিকে, ও এখন গেছে স্নান করতে। আর এখন আমি বানাচ্ছি তরমুজের সরবত। এটা আমি ফার্স্ট টাইমই বানাচ্ছি, তো কিভাবে বানাচ্ছি চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে একটু চিনি নিয়ে গুঁড়ো করে নিচ্ছি, তারপর ওটা একটা জায়গায় ঢেলে নিয়েছি। আর ওই গুঁড়ো চিনির মধ্যে একটু বিট লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর শুভকে আসার সময় পুদিনা পাতা আনতে বলেছিলাম, তো এই যে কত নিয়ে এসেছে, এত আমার লাগবে না। আর কটা পাতিলেবুও এনেছে। তো এখান থেকে আমি কটা পুদিনা পাতা কেটে নিয়েছি, আর একটা পাতিলেবুকেও মাঝ বরাবর কেটে এক টুকরো লেবু নিয়ে গ্লাসের ওপরে মানে মুখের দিকটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে সেই চিনির গুঁড়োতেই ভালো করে মাখিয়ে নেব। এটা আর কিছুই না, ওই একটু ডেকোরেশন করার চেষ্টা করলাম। যাই হোক, তারপর গ্লাসের মধ্যে সাত আটটার মতো পুদিনা পাতা দিয়ে ওর সাথেই কয়েক টুকরো লেবু স্লাইস করে দিয়েছি। তারপরে ছোট ছোট করে কেটে রাখা বেশ কিছুটা তরমুজ এর মধ্যে দিয়ে পরিমাণ মতো চিনি আর বিট লবণ দিয়ে সামান্য একটু লেবুর রস দিয়ে ওটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আমি এখানে আমার ছোট হামানদিস্তার লাঠিটার সাহায্যেই করছি, দুটো গ্লাসেই করে নিয়েছি। তারপর বাকি কেটে রাখা তরমুজের টুকরোগুলো গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি, আর তারপর দিয়েছি একদম ঠান্ডা জল। ব্যাস, রেডি তরমুজের এই সরবত। আর এটা শুভকে দিতে শুভ তো বেশ খুশি হয়েছিল, আর এটা দেখতেও বেশ সুন্দর লাগছিল। শুভ তো বারবার জিজ্ঞাসা করছিল যে এটা আমি কিভাবে বানিয়েছি, আর এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, শুভর তো বেশ পছন্দ হয়েছে এটা। তো এখন বাজে ওই রাত পৌনে নটার মতো, আর আমরা সব ছাদে বসে বসে আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। আর হঠাৎ করেই ঝড় শুরু হয়ে গেছে আর কারেন্টও চলে গেছে। আমরা এখনো সব ছাদেই আছি, তবে এবার দেখছি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, আর থাকা যাবে না, এবার চটপট নিচে যেতে হবে।
কি হচ্ছে বলো? তারা আসতে ইয়েতে
গাড়িতেও দাঁড়িয়ে যাবে, আসতে পারে ঝড়ে? বাবা।
তো এখন বাজে ওই রাত সাড়ে নটার মতো, আর কারেন্ট আসতেই আমরা ডিনার করতে বসে পড়ছি, কারণ আমাদের এখানে কারেন্টের ওপর কোনো ভরসা নেই, এই আছে তো আবার এই নেই। যাই হোক, চলুন তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টেও জানাবেন। চলুন আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।